আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আবারও আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখছেন আমার চ্যানেল dan lifestyle. আজকে আমাদের মাদ্রাসার বাচ্চাদের জন্য একটা চিকেন রেসিপি, নিউ রেসিপি করে আজকে তাদেরকে আমরা খাওয়াবো। তো আপনারা সাথে থাকুন, কিভাবে রান্নাটা করছি, কিভাবে রেসিপিটা করছি আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যম থেকে দেখাবো। তো আপনারা সাথে থাকবেন। আর একটা অনুরোধ, আপনারা যারা ভিডিও দেখছেন তারা একটা সুন্দর কমেন্ট করবেন, যাতে করে আমাদের আরও আগ্রহ হয় ভিডিওটা বানানোর জন্য, আমাদের জন্য আরও আগ্রহ বাড়ে যে আমরা আপনাদের কাছে ভিডিও আবার নিয়ে আসতে পারি। আর লাইক করবেন, আর বিশেষ করে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এখনও সাবস্ক্রাইবের সংখ্যা বাড়েনি। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আমরা চলে আসার পর আমরা সর্বপ্রথম কড়াটাকে চাপিয়ে দিয়েছি। কড়াটা প্রায় এখন গরম হয়ে গেছে। তো এরপর আমরা সেটা সরষের তেল দিয়ে দেবো ওর উপরে। এই যে এখন আমাদের কড়া গরম হয়ে গেছে, তো আমরা এখন সর্বপ্রথম সরষের তেল দিয়ে দেবো। তো যাই হোক, এরপরে আমরা সরষের তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমরা পেঁয়াজ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যায়, তেলটা গরম হয়ে গেছে, এরপর আমরা পেঁয়াজ দিয়ে দেবো। তো যাই হোক, পেঁয়াজটা এখন লাল হয়ে গেছে, এদিকে দেখাও, পেঁয়াজটা এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এরপর আমরা মুরগির মাংসটা দিয়ে দেবো। তো প্রায় মুরগির মাংসটা প্রায় মোটামুটি তিন সাড়ে তিন চার কিলো হবে। তো প্রথমে আমরা এই মুরগির মাংসটাকে মুরগির মাংসটাকে আমরা ভেজে নেবো, লাল করে পুরো ভেজে নেবো ভালো করে। এরপরে আমরা সমস্ত মশলা দিয়ে দেবো।
এরপর আদা রসুন দেওয়ার পর আমরা এবারে লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো, বেশি দেবো না। এরপর আমরা হলুদ দিয়ে দেবো। এরপরে জিরা গুঁড়ো দেবো আমরা। এরপরে দেবো ধনে গুঁড়ো। তো এখন আমাদের মুরগির মাংসটা চড়ানো প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। তো এখন আমরা ঢাকনাটাকে খুলে দেখ খুলে দেখবো যে কতটা এখন হয়েছে। তো প্রায় এখনো যতক্ষণ পর্যন্ত এই জলটা না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা এরকম ভাবে মাংসটাকে কষতে থাকবো। তো প্রায় আধা ঘন্টা পর্যন্ত কষা কষা হয়ে গেছে আমাদের। তো যাই হোক, আমরা আপনাদের সাথে এরপরে পুরো ফাইনাল ইয়েতে রান্নাটা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো একদম শেষে। আমাদের রান্না এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে রান্নাটা কেমন হয়েছে। আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু হলেও তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে। এই যে ভিউ, রান্নাটা কেমন হয়েছে আপনারা বলবেন। তো আপনারা রান্নাটা দেখলেন, যদি একটু হলেও ভালো লাগলে অবশ্যই আপনি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করুন। যেহেতু এখন ছোট চ্যানেল, তো আপনাদের ভালোবাসা আপনাদের ভালোবাসা দিয়ে আমরা বড় হতে পারবো। তো যদি বা ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।